এই হাতটা না আমি একদিন কেটে ফেলে দেবো। আয় মেঘা নাচছে, আয় তাড়াতাড়ি আয়।
সর না সর না এখান থেকে।
তাই তো খেতে চলে গেছে।
তো গাইজ আজকে অনেক অনেক দিন পর আমি আবার নাচের ভিডিও করতে যাচ্ছি, নাচের ভিডিও করতে যাচ্ছি। তো আমি স্ট্যান্ড নিয়েছি আমার সাথে, কারণ আমার দিদি আগেরবার স্ট্যান্ড নেয়নি বলে আমাকে অনেকবার করে বলছে বাড়ি যাওয়া বাড়ি যাওয়া বাড়ি যাওয়া করেই যাচ্ছে, এরকম করে যাচ্ছে। তো স্ট্যান্ডটা নিয়ে এসেছি। আমার আবার সব থেকে বেটার ক্লিপগুলো যদি না হয় তাহলে আমার ছাড়তে ইচ্ছা করে না, তার জন্য আমি স্ট্যান্ডটা নিয়ে এসেছি। তো আমি এখন উপরে যাচ্ছি, আমার দিদি চলে এসেছে। আমার দিদিকে দেখে মনে হচ্ছে কত শীতে ধরেছে আমার দিদিকে। তো গাইস ভিডিও বানাতে বানাতে হাঁপিয়ে গেছি, বসে পড়েছি। এই যে আমার সাথে এ কিছুই করলো না, এ ফু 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 করছে, আর এ হলো আমার গান চালিয়ে দিচ্ছে।
গান আমি চালাচ্ছি ভাই,
ও সরি, এ খালি বসে দর্শক দেখছে, একটা দর্শক আর কয়েকজনকে নিয়ে আসতে হতো দর্শক হিসেবে।
দর্শক একটা দর্শকও তো লাগবে বল। কেন ই
যা
এর পরে আগের পরের সিনটা হয়ে গেছে,
বাবা উমা কোথায় গেল ওরা? হনুমানগুলো পালিয়ে গেছে নাচ দেখে? ওরা তো এসেছিল দর্শক, কোথায় গেল ওরা?
একটা দেবো দেখবি।
পালিয়ে গেল। ও আয় মেঘা নাচছে, আয় তাড়াতাড়ি আয়।
সর না সর না এখান থেকে, ঢং করবি না।
হ্যাঁ হ্যাঁ এরকম জান্নাত সে ভি পেয়ারা ওইটা এদিকে আয়।
আরে ওর থেকে তো কলাগুলো বেশি ভালো, তাই তো খেতে চলে গেছে।
আর আর এটা সবার আগে দেবো।
শোন ভাই, তুই কন্টেন্ট পাবি না।
আ আ লাগছে কিন্তু, বাগান থেকে আমিও দেবো, দেখ এক দেবো।
আমি মিথ্যে করে মারবো না, আমি তো সত্যি করে মারবো।
এ আবার সেদিনকার মতো লেগে যায়।
ও পরের সিনটা আবার করতে হবে, আর বসলে চলবে না, এবার জামাটা পাল্টাতে হবে। চল
গাইজ আমার বোন আজকে নাচবে। তিতিমা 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 তিতিমা।
গান
রেডি? এক্সপ্রেশন।
একদিন চুপ কর, ওগুলো তো এরকম নাচ খালি, এরকম এরকম।
নেচে এরা হাঁপিয়ে যায়, আমরা রাসে যে কতক্ষণ একভাবে নাচি, তো ওইটাই বেশি খাটনি তোর এইসব এরম করার থেকে।
তো গাইজ আমার নাচ করা হয়ে গেছে, আমার দিদি ওই দিক দিয়ে ভেগেও গেছে, আমি আর পাচ্ছি না। ওই তো ভেঙে গেছে মালটা, দেখা দেখা ওকে। তোর যেতে যেতে বাড়ি চলে যাবে। শ্রেয়া ক্যামেরা নিয়ে যেতে যেতে বাড়ি চলে যাবে তো।
ওই মা খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
চ আর পাচ্ছি না, খুব হাঁপিয়ে গেছি। আরে সালা,
আরে তোরা আর গান বন্ধ হয় না।